এক জঙ্গলে থাকত তিন বন্ধু, সিংহের বাচ্চা সিম্বা, হাতির বাচ্চা টুমটুম আর জেব্রার বাচ্চা জোজো। তারা প্রতিদিন নদীর ধারে খেলত, দৌড়াত, গাছের নিচে বসে হাসত। একদিন সকালে আকাশে দেখা গেল এক অদ্ভুত রামধনু। কিন্তু কিছুক্ষণ পরই সেটা অদৃশ্য হয়ে গেল। সিম্বা বলল, আমরা খুঁজে বের করব রামধনু কোথায় গেল। টুমটুম তার লম্বা শুঁড় তুলে বলল, আমি বন্ধুসুকে খুঁজে বের করব। জোজো দৌড়ে বলল, আমি চারদিকে দৌড়ে খুঁজে দেখব। তারা তিনজন বেরিয়ে পড়ল অভিযানে। রাস্তায় এলো এক বড় নদী। টুমটুম বলল, আমি পার করে দিই। সে নিজের পিঠে সবাইকে তুলে নিয়ে নদী পার করল। এরপর এলো এক ঘন বন। সিম্বা গর্জে উঠল, ভয় নেই, আমি সামনে থাকব। সবশেষে এলো এক ঢালু পাহাড়। জোজো তার কালো সাদা দাগে আলো প্রতিফলিত করে পথ দেখালো। পাহাড়ের চূড়ায় গিয়ে তারা দেখল একটা ঝর্ণা থেকে রোদ পড়ছে পানির ফোঁটায়, আর সেখানেই তৈরি হচ্ছে নতুন রামধনু। তিনজন চিৎকার করে উঠল, আমরাই রামধনু খুঁজে পেলাম! সেদিন থেকে তারা শিখল, বন্ধুত্ব মানেই একে অপরকে সাহায্য করা, কারণ রামধনুর মতো সুন্দর জিনিস একসাথে খুঁজে পাওয়াই সবচেয়ে বড় আনন্দ।